স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 14 থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল আগায়রাল্লাহি আত্তাখিযু ওয়ালিয়্যা ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া ইউতইমু ওয়া লা ইউতআমু কুল ইন্নী উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলাম ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন।
হে নবী, তুমি বলো, আমি কিভাবে আসমান সমূহ জমিনের মালিক আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে নিজের পৃষ্ঠপোষক বানিয়ে নেব, অথচ তিনি সৃষ্টিকুলের সবাইকে আহার যোগান, তাকে কোনো রকম আহার যোগানো বা খাওয়ানো যায় না। তুমি বলো, আমাকে আদেশ দেয়া হয়েছে যেন সবার আগে আমি মুসলমান হয়ে যাই, এবং আমাকে এই মর্মে আরো আদেশ দেয়া হয়েছে, তুমি কখনো মুশরিকদের দলে শামিল হইও না।
কুল ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম।
তুমি আরো বলো, আমি যদি আমার মালিকের কথা না শুনি তাহলে আমি এক মহাদিবসের আযাব আমার উপর আপতিত হবার ভয় করি।
মান ইউসরাফ আনহু ইয়াউমাইদিন ফাকাদ রাহিমাহু ওয়া যালিকাল ফাউজুল মুবিন।
সে কিয়ামতের দিন যাকে তার শাস্তি থেকে রেহাই দেয়া হবে তার উপর নিঃসন্দেহে আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন, আর এটি হবে সেদিনের সুস্পষ্ট সাফল্য। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আহ্বান জানাচ্ছেন, হে মুসলিম জাতি, তোমরা কি ভুলে গেছো আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে অভিভাবক বানানো, অন্য কাউকে আইনদাতা বিধানদাতা বানানো মানেই আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করা, অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করা মানে আল্লাহর সাথে শিরিক করা। আসলে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের সেই স্রষ্টা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি আমাদের সবাইকে রিজিক দিচ্ছেন, অথচ তিনি কারো মুখাপেক্ষী নন। দুঃখজনকভাবে আজ মুসলিম জাতি ইহুদি খ্রিস্টানদের বানানো মতবাদ, দর্শন ও তাদের রচিত জীবন বিধানকে আঁকড়ে ধরেছে। রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি সবখানে ওরা আল্লাহকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের কাছে দাসত্ব গ্রহণ করছে, তাদেরকেই অভিভাবক রক্ষাকর্তা হিসেবে মনে করছে। আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মহাদিবসের আযাবকে ভয় করতে, সেদিন আল্লাহ রহমত যে লাভ করবে সেই হবে প্রকৃত সফল কাম।
কিন্তু আজ যদি আমরা আল্লাহর আইন ছেড়ে দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনকে ছেড়ে দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে ছেড়ে দিয়ে মানুষের বানানো আইনের কাছে মাথা নত করি, মানুষের জীবন বিধানকে আমাদের বিধান হিসেবে গ্রহণ করি, আল্লাহর বিধানকে পরিত্যাগ করি, আল্লাহর অভিভাবকত্ব থেকে নিজেদের সরিয়ে নেই, তাহলে মনে রাখতে হবে মহা বিচার দিবসে, মহা কেয়ামত দিবসে আমাদের কোনো রক্ষা নেই। তাই আজই ফিরতে হবে, আল্লাহকে একমাত্র অভিভাবক ইলাহ হিসাবে মানতে হবে, আইনদাতা বিধানদাতা হিসাবে মানতে হবে। নচেত আমাদের জন্য অপেক্ষা করছে সেই ভয়াবহ দিনের শাস্তি, যেদিন কোনো শক্তি, কোনো জাতি, কোনো নেতা আমাদের রক্ষা করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।